তিনি বর্তমানে সৌদি আরবে একটি কোম্পানিতে কর্মরত আছেন। আমাদের পাত্র বড় হয়েছেন কুমিল্লায়। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একজন পাত্রের প্রস্তাব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পাত্রের আইডি নাম্বার আমি বলে দিচ্ছি two one seven zero five two, আবার বলে দিচ্ছি two one seven zero five two. আমাদের পাত্রের নাম মোহাম্মদ ফয়সাল। তার বয়স বাইশ বছর, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন। তিনি বর্তমানে সৌদি আরবে একটি কোম্পানিতে কর্মরত আছেন। আমাদের পাত্র কিন্তু মুসলিম পরিবারের একজন সন্তান এবং বৈবাহিক অবস্থা তিনি শর্ট ডিভোর্সড। আমাদের পাত্রী বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন। তিনি জানিয়েছেন তার পাঞ্জাবি পরতে খুব বেশি পছন্দ এবং তিনি ভর্তা ভাত খেতে পছন্দ করেন। আমাদের এই পাত্রের পরিবারে আছে তার দুইজন বোন, দুইজন ভাই, তার বাবা মা। তার বাবা মা বোনদের সাথে কুমিল্লায় অবস্থান করছেন। আমাদের পাত্র বড় হয়েছেন কুমিল্লায়, তবে বর্তমানে তিনি সৌদি আরবে একাই আছেন। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, পাত্রীর বয়স অবশ্যই আঠেরো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে, উচ্চতা পাঁচ ফিট থেকে পাঁচ ফিট দুইয়ের মধ্যে হলে বেশি ভালো হয়। তিনি বলেছেন একজন ভদ্র নামাজি পাত্রী হলেই হবে, যে কোনো জেলার পাত্রীরা আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে তিনি আরও জানিয়েছেন যে গায়ের রঙের দিকে যারা উজ্জ্বল উজ্জ্বল শ্যামলা বা ফর্সা আছেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছেন। এবং পড়াশোনার ক্ষেত্রে তিনি জানিয়েছেন কোনো সমস্যা নেই, যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্রীরা আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা আনম্যারিড আছেন, ডিভোর্সড আছেন বা শর্ট ডিভোর্সড আছেন, তারা আমাদের পাত্রের কাছে কিন্তু গ্রহণযোগ্যতা পাচ্ছেন। আমাদের পাত্রের পছন্দের কোনো জেলা নেই, যে কোনো জেলার পাত্রী হলেই হবে, কিন্তু পাত্রীকে অবশ্যই ভদ্র হতে হবে এবং নামাজি হতে হবে। যারা নামাজি পাত্রী আছেন তারা আমাদের পাত্রের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারছেন। আর আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু আপনাকে আইডি নাম্বার দিয়ে সার্চ করতে হচ্ছে কোথায়, আমাদের matrimonial অ্যাপসে। আর matrimonial অ্যাপসে আপনি পাত্রীর আইডি সার্চ করার আগে কিন্তু, পাত্র বা পাত্রীর আইডি সার্চ করার আগে আপনাকে কি করতে হবে, আমাদের matrimonial পরিবারের সদস্য হতে হবে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে। আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করে কিন্তু আমাদের matrimonial অ্যাপসে প্রবেশ করতে পারছেন এই মেম্বার আইডি ও পাসওয়ার্ডের সাহায্যে। এছাড়া আমাদের পেজে হটলাইন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে কল করে আমাদের এজেন্ট আপুদের সহায়তা নিয়ে কিন্তু আপনি খুব সহজে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে পারছেন। এবং আপনি ঘরে বসে একটা মোবাইল ফোন ইউজ করে আপনি পছন্দ মতো পাত্র পাত্রী দেখে নিতে পারছেন এবং গিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আমাদের matrimonial পরিবারের সাথে থাকবেন। পরবর্তী প্রস্তাব নিয়ে আবারও আমি খুব শীঘ্রই চলে আসবো। ধন্যবাদ সবাইকে।